আসসালামু আলাইকুম। আজকে ঈদ মেনু স্পেশাল রেসিপি শাহী টুকরা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে সামান্য একটু ঘি দিব। ঘি দিয়ে আমি বাদামগুলি ভেজে নিব। আমি এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম আর কাজু বাদাম তিনটাই নিয়েছি, নিয়ে ভেজে নিব। এরপর আমার বাদামগুলি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব। তো এখানে হাফ লিটার লিকুইড দুধ, হাফ কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ কনডেন্স মিল্ক। আমি চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক দিয়েছি, আপনারা চিনি দিতে পারেন। এরপর আমি এখান থেকে কিছু দুধ উঠিয়ে নিব, নিয়ে আমি এখানে স্যাফরন দিয়ে রাখবো। স্যাফরন দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এরপর আমি বাকি দুধটা ফুটে ওঠার পর ঘন ঘন নাড়তে থাকবো, যাতে উপরে সর না পড়ে। উপরে সর পড়লে খেতে ভালো লাগবে না, তাই আমরা ঘন ঘন নাড়বো আর নিচে যাতে না লেগে যায়। এরপর আমি স্যাফরন দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিব। তো দুধটা যখন ঘন হয়ে এসেছে তখন আমি ভেজে রাখা বাদামগুলি দিয়ে দিব। এখন দুধ ঘন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। আর এখানে এক কাপ পানির সাথে আমি হাফ কাপ চিনি দিয়ে শিরা তৈরি করে নিব। শিরাটা আমি বেশি ঘন করব না। তো আমার শিরাটা হয়ে গিয়েছে। আমি এখন এখন পাউরুটিগুলি ঘি দিয়ে ভেজে নিব। আপনারা সামান্য একটু ঘি দিয়ে তেল দিয়েও ভেজে নিতে পারেন, কিন্তু খেতে তেমন ভালো লাগবে না। তো আমার পাউরুটির পিসগুলি হয়ে এসেছে, আমি এখন নামিয়ে নিব। পাউরুটি পিসগুলি একদম টোস্টের মতন ভেজে নিতে হবে। এরপর আমি বাকি পাউরুটিগুলি ভেজে নিব। তো এইভাবে করে আমি সমস্ত পাউরুটি ভেজে নিয়েছি। এখন আমি যেই শিরাটা তৈরি করেছিলাম সেটার মধ্যে আমি পাউরুটিগুলি ডুবিয়ে নিব। যে কোনো একটা জিনিস গরম হলেই হবে, হয় পাউরুটি নাহলে শিরা। তো আমরা শিরাটার মধ্যে বেশিক্ষণ ডুবিয়ে রাখবো না, দেওয়ার সাথে সাথে উঠিয়ে নিব। এরপর আমি এখানে সাজিয়ে নিচ্ছি। এই জন্যে আমি যেই এখন যেই দুধের ক্ষীর সারা বা দুধের মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটা আমি এখন উপরে ঢেলে দেব। তো এই তো আমার হয়ে গেল শাহী টুকরা। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।